আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে যদি কোনো সময় দেখতে না পেতাম তখন খুঁজতাম কোথায় গেলেন তিনি। তো একবার আমি তাকে দেখতে না পেয়ে একটু খোঁজা শুরু করলাম। তো খুঁজতে গিয়ে দেখি কি উনি চুপে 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 মদিনা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছেন, মদিনা থেকে বাইরে বেরিয়ে বেরিয়ে যাচ্ছেন। তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে উনি এদিকে কোথায় যান। তো একটু দূরে থেকে তাকে ফলো করতে শুরু করলাম। দেখলাম তিনি অনেক দূরে গিয়ে, দাহিয়া বলা হয়, দাহিয়া মানে প্রত্যন্ত এলাকা, হ্যাঁ গহীন এলাকা যেখানে কোনো মানুষজন তেমন থাকে না, একটা বাড়ি আছে, জীর্ণ শীর্ণ বাড়ি। দেখলাম তিনি ওই বাড়িতে ঢুকলেন। ঢোকার পরে আমি পিছনে দূরে এক জায়গায় দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পরে উনি ওখান থেকে আবার বের হয়ে মদিনায় চলে গেলেন। আমি তখন ওই বাড়িতে ঢুকলাম এটা জানার জন্য যে ওইখানে উনি কী করলেন, কী করেন। গিয়ে দেখলেন যে ওইখানে একটা বৃদ্ধা মহিলা আছে, তার কিছু ছোট ছোট বাচ্চাও আছে। তো তিনি তাকে সালাম দিলেন। সালাম দিয়ে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর বান্দি, যেই লোকটা এসেছিল উনি কে, উনি কে? তো মহিলা বলছেন যে বাবা আমি তো চোখে দেখি না, আল্লাহর কসম জানি না, চিনি না তাকে, কে সে। তবে তিনি প্রতিদিনই আমাদের বাসায় আসেন। বলছে এসে তিনি কি করেন? এসে তিনি <clears throat> বলছেন ওয়াল্লাহি ইন্নী লা আরিফু, আল্লাহর কসম আমি তাকে চিনি না। ফাকুলতু ফামা ইয়াফআল, ওমর বললেন যে কি করেন তিনি? ফাকালাত ইন্নাহু ইয়াতি ইলাইনা ফায়াকনিসু দারানা, তিনি আমাদের ঘর ঝাড়ু দেন। আল্লাহু আকবার। আবু বকর এসে কি করেন? ঘর ঝাড়ু দেন। ওয়ায়াতবুখু আশাআনা, রাতের খাবার তৈরি করে দেন। তবখ মানে কি? মাতবাখ মানে রান্নাঘর, রান্না করে দেন। ওয়ায়া ওয়ায়ুনাযযিফু কুদুরানা, তিনি আমাদের বাড়ি পরিষ্কার করে দেন। এই পাতিল, পাতিল কেদরুন মানে পাতিল, পাতিলগুলো তিনি পরিষ্কার করেন। ওয়ায়াজলিবু লানাল মা, আর দূর থেকে পানি নিয়ে আসেন তিনি আমাদের জন্য। সুম্মা ইয়াযহাব, এই খেদমতগুলো করার পর তিনি চলে যান। ফাবাকা উমারু হিনা যাক, এই কথাগুলো শুনে সাথে সাথে কাঁদতে লাগলেন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওয়াকালা, আর বললেন আল্লাহু আকবার, আমি কোন লোকের পিছু ধাওয়া করেছি, হ্যাঁ এই মহৎ কাজের জন্য তিনি বাইরে এসেছেন আর আমি তার পিছু ধাওয়া করেছি। ওয়াল্লাহি লাকাদ আতআবতা মান বা'দাকা ইয়া আবা বকর, হে আবু বকর, আপনার পরবর্তী লোকদের জন্য আপনি কি করেছেন? আপনার পরবর্তী লোকদের জন্য বিষয়টা আপনি অত্যন্ত কঠিন করে দিয়ে গেছেন। আপনি হয়তো সুন্দরভাবে পালন করেছেন, কিন্তু আমাদের মতো লোক যদি কেউ দায়িত্ব পায় তাহলে এই কঠিন দায়িত্ব আমরা পালন করতে পারবো না। অতি সূক্ষ্মভাবে আপনি এই দায়িত্ব পালন করে গেছেন। আল্লাহু আকবার। এভাবেই এই মহান সাহাবীর জীবন ধীরে ধীরে শেষ হতে থাকে। মাত্র দুই বছর তিন মাসের মতো তার খেলাফতকাল ছিল এবং শেষ বয়সে এসে তিনি প্রায় পনেরো দিন অসুস্থ ছিলেন। প্রত্যেক দিনই একটু না একটু কিছু তার অবস্থার কি হচ্ছিল, হ্যাঁ অবনতি হচ্ছিল। শেষে তেষট্টি বছর বয়সে তার বন্ধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই তেষট্টি বছর বয়সে তিনি এই দুনিয়া ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।